হ্যালো বন্ধুরা, শুভ রাখি পূর্ণিমা। আজকে আমি রেডি হয়ে নিয়েছি, রাখি কিনতে যাচ্ছি গোপুদের জন্য। তো চলো যাওয়া যাক। চলে এসেছি বাজারে রাখির দোকানে। এখানে সুন্দর সুন্দর রাখি দেখলাম, খুবই ভালো লাগলো রাখি। হুম, দারুণ। এবার আমি আমার গোপুদের জন্য রাখিগুলো কিনে নেব, তারপর চলে যাব বাড়ি। তো আমার রাখি কেনা হয়ে গেছে, আমি চলে যাচ্ছি এবার বাড়ির দিকে। আর বাড়িতে এসে আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর আমি গোপুকে রাখি পরিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে গোপুর সাথে এখানে অনেক গল্প করছিলাম, গানও গাইছিলাম। গোপুকে আমি রাখি পরিয়ে দেবো, তার সাথে সাথে কানুকে পরিয়ে দেবো রাখি। গোপুকে এখানে রাখি পরিয়ে আমি ওকে একটা লজেন্স দিয়ে দিয়েছি ওর পছন্দের, আর দিয়ে দিয়েছি চকলেট। গোপু কানুকে দিয়ে দিয়েছি। গোপু কানু খুবই শান্তশিষ্ট, ওরা ভাগ করে খেয়ে নেবে। আর আমি তার সাথে সাথে কানাইলাল মানে আমার কানু সোনাকে পরিয়ে দিচ্ছিলাম, আর বরকে বলছিলাম যে ঠিক করে ক্যামেরাটা করো যাতে কানাইকে দেখা যায়। কানাই আমার খুবই শান্তশিষ্ট, সেরকম দুষ্টুমি খুব একটা করে না, কিন্তু গপু এদিক থেকে আবার অন্যটা। কিন্তু দুটোই আমার কাছে সমান ভালোবাসা পায়। তারপর আমি কৃষ্ণ দাদাকে আগে লজেন্সটা দিয়ে দিচ্ছিলাম আর নীলু সোনাকে। তারপরে আমি নমস্কার করে নেব। নমস্কার করে নেওয়ার পরে এবার আমি কৃষ্ণ দাদাকে রাখিটা পরিয়ে দিচ্ছি। ছোটোবেলা থেকেই বিয়ের আগে বাপের বাড়িতে কৃষ্ণ দাদাকে রাখি পরাতাম, তারপর আমার ভাই দাদা সবাইকে পরাতাম। তো এখন কাজের সূত্রে আমি যেতে পারছি না, তাই জন্য আমি ভাই দাদার নাম করে আর কৃষ্ণ দাদাকে আমি রাখিটা পরিয়ে দিলাম। তো কৃষ্ণ দাদা রাখি পরা হয়ে গেছে। এবার আমি আমার ছোট্ট নীলু সোনাকে আমি রাখি পরিয়ে দিচ্ছি। ওর হাতে তো বাঁধতে পারবো না, তাই জন্য ওর এই ফ্রেমটাতেই ওকে পরিয়ে দিচ্ছি আর বলছি তুমি এরকমভাবেই পরো। আর এখানে আরও লজেন্স আছে, সবাইকে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রাখি উৎসব? তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো সব শেষে একটা সেলফি তুলে নিয়েছিলাম। তো চলো টাটা, দেখ।